লিখেছি আমি একটা গানও লিখেছি সেই গানে সুর বেঁধেছি সেই সুরে ভাসিয়ে তোমার মনের দখল নিয়েছি ও প্রেম হয়ে গেল আরে বাধা দিবে কে সে প্রেম প্রেম হয়ে গেল রে আরে বাধা দিবে কে ও প্রেম প্রেম হয়ে গেল রে আর বাধা আমার গলা এখনই কেমন হয়ে গেছে যদি লিখি তোমার কথা ফুড়িয়ে যাবে ডায়েরি পাতা কলম উড়ে যাবে লিখতে লিখতে আঙুল ব্যথা যদি লিখি তোমার কথা যাবে ডায়রের পাতা কলমকালি উড়ে যাবে লিখতে লিখতে আঙুল ব্যথা আমি সেই ব্যথাও ভুলেছি তোমায় যখন পেয়েছি আর কি লাগে জীবনে তোমায় ভাববে সে প্রেম প্রেম হয়ে গেল রে আর বাধা দিবে সে প্রেম প্রেম হয়ে গেল বাধা দিবে সে তোমার হাতটা যখন ধরেছি মনকে কথা দিয়েছি ছাড়ব না হাত ম